Elon Musk 2024 সালের ডিসেম্বরে জার্মানি নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে দেশটির উগ্র ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানি AFD-কে দেশটির ত্রাণকর্তা হিসেবে অভিহিত করেন। দেশটিতে অনুষ্ঠিত হতে যাওয়া আগাম জাতীয় নির্বাচনের আগ মুহূর্তের প্রচারণায় মাস্কের প্রত্যক্ষ অংশগ্রহণের বিষয়টিকে ভালো চোখে দেখছেন না দেশটির রাজনীতিবিদরা। এছাড়া AFDর প্রতি মাস্কের এমন অস্বাভাবিক সমর্থন নিয়ে সন্দিহান বিশ্লেষকরা।
ট্রাম্প প্রশাসনের ব্যয় সংকোচনে গঠিত টাস্ক ফোর্সের প্রধান হিসেবে গুরুত্বপূর্ণ একটি পদের দায়িত্বে রয়েছেন বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি ও টেসলা প্রধান ইলন মাস্ক। দায়িত্ব গ্রহণের পরেই কর্মী ছাঁটাই সহ বেশ কয়েকটি পদক্ষেপ নিয়ে সমালোচনার মুখে পড়েন এই বিলিয়নিয়ার। তবে সম্প্রতি জার্মানির নির্বাচনী প্রচারণায় ইলনের অংশগ্রহণ এবং দেশটির উগ্র ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানিকে সমর্থন দিয়ে বিতর্কে জড়িয়েছেন মাস্ক। জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজের ত্রিমুখী জোটের পতনের পর চলমান রাজনৈতিক সংকট নিরসনে রবিবার দেশটিতে আগাম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এরই মধ্যে গত কয়েক মাস ধরে প্রত্যক্ষভাবে জার্মানির কট্টর ডানপন্থী দল এএফডিকে সমর্থন জানিয়ে আসছেন মাস্ক। গত ডিসেম্বরে মাস্ক জার্মানি নির্বাচনী প্রচারণায় কট্টর ডানপন্থী অভিবাসন বিরোধী দল এএফডিকে দেশটির ত্রাণকর্তা হিসেবে অভিহিত করেছিলেন। পাশাপাশি শোলজের সমালোচনা করে মাস্ক তাকে জানুয়ারিতে পদত্যাগের আহ্বান জানান। পরে জানুয়ারিতেও মাস্ক এএফডির একটি প্রচারণায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন। নাৎসি কনসেন্ট্রেশনের ৮০তম বার্ষিকীকে সামনে রেখে দেয়া বক্তব্যে মাস্ক বলেন, জার্মানদের তাদের পূর্বপুরুষদের কৃতকর্মের জন্য নিজেদের দোষী ভাবার কোনো কারণ নেই। পাশাপাশি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্সের কথোপকথনে এএফডি পার্টির প্রধান আলিস ওয়াইডেলের প্রশংসা করেন মাস্ক। সম্প্রতি প্রকাশিত একটি জনমত জরিপে ২০% সমর্থন নিয়ে জনপ্রিয়তার দিক থেকে দ্বিতীয় স্থানে উঠে এসেছে এএফডির পার্টির নাম। তবে অন্যান্য দলগুলোর বিরোধিতার কারণে দলটির সরকার গঠনের তেমন কোনো সুযোগ নেই। এদিকে ফেব্রুয়ারির শুরুর দিকে জার্মান আদালত মাস্কের মালিকানাধীন সামাজিক মাধ্যম এক্সকে নিয়ে একটি রুল জারি করেছে, যেখানে বলা হয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নির্বাচনী প্রচারণার তথ্য ছড়িয়ে পড়ার বিষয়টি ট্র্যাক করতে সহায়তার জন্য এক্সকে অবশ্যই তথ্য প্রকাশ করতে হবে। ওয়াল স্ট্রিট জার্নালকে দেয়া এক সাক্ষাৎকারে এএফডির প্রতি মাস্কের সমর্থনকে অস্বাভাবিক বলে মন্তব্য করেছেন জার্মানির পরবর্তী চ্যান্সেলর হওয়ার দৌড়ে এগিয়ে থাকা ফ্রেডরিক এমজেড। মধ্য ডানপন্থী ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন পার্টির এই নেতা মাস্কের এই সমর্থনের বিষয়টি তদন্তের দাবি জানিয়েছেন। পাশাপাশি জার্মানি নির্বাচনে মাস্কের এমন হস্তক্ষেপের বিষয়ে হুঁশিয়ারি দেন তিনি। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।